শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আগে, তারপরে এই ভাবলাম আজকে ঘর দাবাগুলো আমি ঝাড় দিয়ে, যখন দেখলাম মা ঘর দাবাগুলো এখনও ঝাড় দেয়নি, মা ওইদিকে বাইরের উঠোন ঝাড় দিচ্ছে। আর হচ্ছে তাই জন্য এইদিকে ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিয়ে তারপরে এইদিকে দাবাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ততক্ষণে মায়ের উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে সমস্ত বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছে। এখন বাসনগুলো মেজে নিচ্ছে আর আমি এইদিকে ততক্ষণ টেবিলটা ভালো করে হচ্ছে মুছে নিচ্ছি। আর আজকে তো শনিবার, সেই নিরামিষ খাওয়া হবে, সেই জন্য ভালো করে আজকে মুছে নিচ্ছি। রোজই তো ভালো করে মুছি, কিন্তু আজকে একটু আরও ভালো করে মুছে নিতে হবে। গ্যাসটা তারপরে ভালো করে মুছে নিচ্ছি, রোজই তো মোছা হয়, আজকে হচ্ছে এমনি জল দিয়েই ভালো করে মুছে নিচ্ছি। আর সাবান দিয়ে মুছছি না কেন, সকালবেলা সাবান দিয়ে মোছা হয় না, ওই দুপুরবেলা হচ্ছে একেবারে ভালো করে গ্যাসটা মুছে নেওয়া হয়, তারপর জল দিয়ে ভালো করে হচ্ছে মোছা হয় যতবার রান্না করা হয়। আর এইদিকে স্ল্যাবটাও সুন্দর করে মুছে নিচ্ছি, সমস্ত কিছুটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ঘরে জানলাগুলো খুলে দেবো, কেননা হচ্ছে আজকে একটু জানলা খুলতে দেরিই হয়ে গেল। ভাবলাম ওইদিকে ওই কাজগুলো করে নিয়ে তারপরে জানলাটা খোলা যাবে, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। জানলাটা সকালবেলা খুলে দিলে ঘরটা বেশ ভালো লাগে, ঘরের ভিতরে বাইরের হাওয়া বাতাস ঢুকলে দেখবে একটা অন্যরকমই ভালো লাগা থাকে। আর এইদিকে তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। অনেকক্ষণ জানলাটা খোলা হয় না বলে ভাবলাম আগে জানলাটা খুলে দিই, তারপরে এদিকে বিছানাটা গুছিয়ে নেবো। বালিশগুলো সুন্দর করে রেখে দিয়ে, আর এই পুতুলটার হচ্ছে নাকটা খালি ঢুকে যায়, তাই ওটা ঠিক করে এদিকে হচ্ছে বিছানাটা বোন বললো ঝেড়ে দেবো, তো হচ্ছে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। তারপরে হচ্ছে ছাদে চলে এসেছি। ছাদে দেখো এই পেঁপে গাছটায় আরও অনেক কটা হচ্ছে পাখি বসেছিল, কিন্তু এখন এই একটা পাখি পেঁপেটা খাচ্ছে। মানে ওই পাকা পেঁপে হয়েছিল, কালকে দুটো হচ্ছে পাকা পেঁপে ছিল, একটা খাওয়া হয়ে গেছে, আজকে আবার একটা হাফ রয়েছে, ওটাই টুক টুক করে খাচ্ছে। আর হালকা হালকা মেঘ আর রোদ উঠেছে, অনেক দিন পর একটু রোদের দেখা পাওয়া গেল। আর এইদিকে দুটো গাছে নয়নতারা ফুল ফুটেছে একটা করে করে। তারপরে ভাবলাম পুজোটা করে নিই, স্নান করে নিয়েছি আগে, করে আর পুজোটা করে নিচ্ছি একেবারে। আর তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলোও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর স্নান করতে এসেছিলাম। এখন স্নান করে হচ্ছে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আর ফুলগুলো তুলে এনে, বেশি ফুল ছিল না, অল্প কিছু টগর ফুল আর যে নয়নতারা দুটো ফুটেছিল ওটা দিয়েই ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর এখন ধূপ প্রদীপটা দেখিয়ে নিচ্ছি।
আর তারপরেই দেখো হচ্ছে মা টিফিন করতে শুরু হয়ে গেছে। এখানে আটাটা আগে মেখে নিচ্ছে, আজ রুটি বানানো হবে সেই জন্য আটাটা আগে মেখে নিয়ে তারপর তো রুটি করা হবে। আর বাইরে দেখো একটু আগেই তোমাদের রোদ দেখাচ্ছিলাম, আর এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে একটু সময় দিচ্ছে না, আজকে সারাদিন এরম করেই গেছে, একটু 10-15 মিনিট রোদ আবার বৃষ্টি এরম করে। তারপরে এইদিকে দেখো মা হচ্ছে সুজিটা বানিয়ে নিচ্ছে। আজকে হচ্ছে সুজি আর গরম গরম রুটি, এটা দিয়ে আজকে টিফিন খাওয়া হবে। তো এই রুটিগুলো হচ্ছে সব কটাই ফুলেছিল, দেখো যেই কটা করছে সেই কটাই রুটি কিন্তু বেশ গোল গোল, বেশ ফুলবে, বেশ ভালো লাগে দেখতে। গরম গরম রুটি আর সুজি দিয়ে হচ্ছে আজকে সকালে টিফিনটা খাওয়া হবে। রুটি তো আমার মা হচ্ছে যখনই করে বেশ নরম হয় আর গোল, আর সব কটা রুটিই প্রায় ফোলে, যখন মাঝে সাঝে হচ্ছে ফোলে না, আর কিন্তু বেশিরভাগটাই ফোলে। কিন্তু আমি যখন রুটি করি একদমই রুটি করতে পারি না, হচ্ছে সে গোল তো হয়ই না, খুব কম একটা হয়তো গোল হলো অনেক কটা রুটির মধ্যে, যেন এদিকে বেঁকে যায় ওদিকে বেঁকে যায়। আর ফোলে, এক একটা ফোলে এক একটা আবার ফোলে না। খাওয়া দাওয়ার পর গিয়েছিলাম হচ্ছে মায়ের সাথে একটু বাজারে, কেন ছোট্ট বোনের কালকে জন্মদিন ছিল, ওই জন্য ওর জন্য গিফট কিনতে গেছিলাম। আর ভাইয়েরও তো কদিন আগে জন্মদিন ছিল, মানে চলে গেছে, ওকে তো গিফট দেওয়া হয়নি, তাই জন্য দুজনের একসাথেই গিফট কিনতে গেছিলাম, দুজনকে একসাথেই দেওয়া হবে ভাবলাম। আর এইদিকে দেখো ভাই যেহেতু ড্রয়িং শেখে, তোমরা তো জানোই, তোমাদের বলেছি, ওই জন্য ওর জন্য এই একটা কালার বক্স কেনা হয়েছে বড় ধরনের, যাতে ওর এতে অনেক কটাই রঙ আছে, সেট দিতে পারে ভালো করে। আর এইদিকে ছোট্ট বোনের জন্য একটা ব্রেসলেট আর এই একটা হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডটা দেখে তো মায়ের খুবই ভালো লেগেছিলো। এরকম হচ্ছে ফুলগুলো কানের পাশ দিয়ে এরকম ঝুলবে, আর একটা ছোট্ট গোলাপ ফুলও রয়েছে এর মধ্যে, দেখতে একটা অন্যরকম লাগলো সেই জন্য। আর এইদিকে কয়েকটা কানের কেনা হয়েছে, এই যে এই একটা ধরনের কানের কেনা হয়েছে আমাদের জন্য, এগুলো হচ্ছে বোনেদের জন্য নয়। আর ভাই তো হচ্ছে ছেলে, সে তো আর কানের পরবে না, ওই এক ধরনের। আর এরকম একটা ফুল না পাকা কি বলে জানি না, এরকম একটা কানের, এই দু রকম কেনা হয়েছে। আর এই দিকে হচ্ছে দুটো রয়েছে, দেখে ভাল লাগলো তাই কিনে নিলাম। এই যে স্মাইল মতন একটা ফুলের মধ্যে সেইটা, আর এই যে এদিকে গোলাপ ফুল রয়েছে, এই কানেরগুলো কেনা হয়েছে। আর ছোট্ট বোনের হেয়ার ব্যান্ডটা তো একটা নতুনত্ব, বেশ দেখতে ভালো লাগছে। আর এইদিকে ব্রেসলেটটাও একটা নতুন ধরনের। আর এইদিকে দেখো আজকে দুপুরে যেহেতু নিরামিষ সেই জন্য বেশি কিছু রান্না করা হয়নি। এইখানে হচ্ছে ভাত আর গোল গোল করে কাঁকরোল ভেজেছে আর সয়াবিন আলুর তরকারি করেছে। আজকে দুপুরে এই rannabanna ছিল। তো চলো আর বেশি বক বক না করে এখন খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ওদিকে আমি সন্ধে দিচ্ছিলাম আর মা এদিকে একটা কাজ করছিল, মানে একটু আলুর চিপস বানানোর চেষ্টা করছিল, দেখা যাক হয় কি না। মা ফোনে দেখেছিল তাই জন্য বানাতে শুরু করে দিয়েছে।
এই দিকে দেখো আলুর চিপসগুলো হয়েও গেছে, আর কি সুন্দর মচমচ করে ভাঙছে, বেশ দেখতেও ভালো লাগছিল আর খেতেও বেশ টেস্টি হয়েছিল। আর এখন আমার বোন খাচ্ছে, ওর তো খুব ভালো লেগেছে, আমাদেরও বেশ ভালো লেগেছে। বেশ হচ্ছে নতুন ধরনের, এতে হচ্ছে একটা আলু দিয়েই অনেক কটা চিপস বানানো যায়, কিন্তু দোকানে হলে তো অল্প একটুখানি দেয়। তো হচ্ছে ঘরের জিনিস তো খেতে ভালোই হয়, আর অনেকটা বানানোও যায়, একটু কষ্ট করে যা বানাতে হয়। আর এই যে তারপরে পড়তে বসে পড়েছি, এখন পড়াগুলো সমস্ত করে নিচ্ছি। সকালবেলা তো অনেক কাজকর্ম করে তারা বাজারে গিয়ে সেইভাবে তো পড়তে বসা হয়নি, তো ভাবলাম এখন সন্ধেবেলা আর পড়ে নিই, না হলে পড়াগুলো আর হবে না। আবার দেখতে দেখতে সামনেই পরীক্ষা চলে আসছে, সেই জন্য পড়াগুলো সমস্তটাই প্রিপারেশান করে নিতে হবে, নাহলে পরীক্ষার সময় আবার গুলিয়ে যাবে। তাই জন্য এখন পড়াগুলো করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমাকে যারা গতকাল ভিডিওতে কমেন্ট করেছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর এইদিকে দেখো ছোট্ট বোনের তো কালকে কেক কাটা হয়নি, কেন এত বৃষ্টি হচ্ছিলো কেক আর আনতে যাওয়া হয়নি, সেই জন্য হচ্ছে আজকে কেক কাটা হচ্ছে। তো ও তো খুব খুশি, ওর পছন্দের কেক কিনে আনা হয়েছে, তাই জন্য হচ্ছে রেডি হয়ে নিয়ে বসে পড়েছে। আর ওর ভাইও দেখো বসে রয়েছে, ও হচ্ছে কেক কাটবে বলে। আর এই যে আমরা যে হেয়ার ব্যান্ড আর ব্রেসলেটটা দিয়েছিলাম ওটা পরেছিল। আর এখন কেক কাটা হয়েও গেছে। আর তারপরে আমরা হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই হচ্ছে বৃষ্টি। ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি ওই ওদের ঘরের সামনে, আর আমাদের দুটো ঘরের পরেই বাড়ি, কিন্তু তাও ওইটুকু আস্তে আস্তেই বৃষ্টি শুরু। আর এইদিকে হচ্ছে রাতের রান্না বোন করবে বললো, অনেক দিন ধরেই ওর রান্না করার ইচ্ছে হচ্ছিলো, তো ওই জন্য লুচি আলুর দম করবে বলছিল। তো মা বললো ঠিক আছে আজকেই তাহলে করো। এইদিকে দেখো আলুর দমটার মশলা কষিয়ে এখন একটু হচ্ছে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে আলুর ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। আর তারপরে এইদিকে হচ্ছে লুচি বেলা। মা তারপরে শেষের দিকে আমাদের একটু হেল্প করতে এসেছিলো, লুচিগুলো ভেজে দিচ্ছিলো কিছুটা, আর কিছুটা আমরা ভেজেছি। তো এই যে ফুলকো ফুলকো গরম গরম লুচি তৈরি হয়ে গেছে। লুচি ঘরটা হচ্ছে সব কটাই নরম হয়েছিল আর আলুর দমটাও খেতে বেশ সুন্দর হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া করা যাক, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে তো বোনের রাতের খাবার করার ইচ্ছে হয়েছিল বলে ওই জন্য বোন আজকে রান্না করেছিল লুচি আলুর দম, ওটা খাওয়া দাওয়া করা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।